Nadia জেলার কৃষ্ণনগর ঘূর্ণি হালদারপাড়া ঘরামিপাড়া গোডাউনের সামনে চাপড়া কৃষ্ণনগর মেন রাস্তার পাশে গোপাল ভাঁড়ের মূর্তিটি স্থানীয় প্রাক্তন কাউন্সিলর মহাশয়ের প্রচেষ্টায় নির্মাণ করা হয়েছে। গোপাল ভাঁড়কে কে না চেনে? শিশু থেকে বৃদ্ধ কম বেশি সবাই গোপাল ভাঁড়ের ভক্ত। তিনি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। তিনি আজও মানুষের কাছে সমান জনপ্রিয়। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের বিশ্বস্ত প্রিয় পাত্র ছিলেন। রাজা মহাশয়ের পরামর্শদাতা কৌশলী গোপাল ভাঁড় অত্যন্ত চালাক, সৎ ও খুব সাহসী রসিক মানুষ ছিলেন। ওনার জীবনী নিয়ে বহু বই পুস্তক রচিত হয়েছে। বর্তমানে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমেও ওনার অজস্র কৌতুক, হাস্যরস, জ্ঞান গল্প ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েই চলেছে। গোপাল ভাঁড় সম্পর্কে আমরা যতই বলি কম পড়ে যাবে, যিনি কিনা শেষ বয়সে কৃষ্ণনগর ছেড়ে অন্যত্র কোথাও চলে গিয়েছিলেন বলে জানা যায়। রাজপরিবারের এত কাছের মানুষ, যথেষ্ট বিত্তশালী হওয়া সত্ত্বেও তেনার প্রকৃত কী কারণে কৃষ্ণনগর পরিত্যাগ, তিনি কোথায় দেহত্যাগ করেন সেই নিয়েও ভিন্ন মতামত রয়েছে। সেই গোপাল ভাঁড়ের বাড়ি কৃষ্ণনগর ঘূর্ণি হালদারপাড়া, ঘরামিপাড়া, বক্সিপাড়া নাকি পরামানিকপাড়া, কোথায় যে মূল বাড়ি সেটা এখনও সঠিক কাগজে কলমে প্রমাণ না পাওয়া গেলেও এলাকার সাধারণ মানুষদের জিজ্ঞাসাবাদ করাতে জানতে পারা যায়, ঘূর্ণি বেলতলা বাজার এলাকায় পরামানিক পাড়ায় হরিতলা সংলগ্ন একটি বহু প্রাচীন ভগ্নপ্রায় ঐতিহ্যপূর্ণ বাড়ি রয়েছে। সেটাকেই কেউ কেউ গোপাল ভাঁড়ের বাড়ি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। খুঁজতে খুঁজতে স্থানীয় বাসিন্দা সুমন দাস নামে এক অল্প বয়সী ছেলে এগিয়ে এলেন এবং এলাকাগুলো দেখাতে, ছবি তোলাতে সহযোগিতা করেন। ছবি তোলার সময় পাশের বাড়ি থেকে বেরিয়ে এলেন এক ভদ্রলোক। তেনার সঙ্গে কথা বলে জানতে পারলাম এই বাড়িটি তিনি ক্রয় করেছেন, যদিও বাড়ির সম্পূর্ণটা তিনি ব্যবহার করেন না। সেই পুরনো বাড়ির অর্ধেকটা অংশ তিনি টাইলস বসিয়ে সংস্কার করেছেন, কিন্তু ভিতরের যা পরিবেশ সেখানে আমরা ছবি তুলতে গেলে আমাদের ছবি তুলতে বাধা দেওয়া হয়, এই বলে যে অনেক ইউটিউবার এখান থেকে ছবি তুলে নিয়ে গেছে এবং তাদের নিজস্ব ইচ্ছা মতো বিকৃত মতামত ব্যক্ত করেছেন এবং এটাকে গোপাল ভাঁড়ের বাড়ি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এইসবে আমাদের বদনাম হয়েছে। পাশের ভগ্নপ্রায় অংশ চাবি খুলে দেখাতে পারি, কিন্তু ছবি তুলতে দেওয়া যাবে না। রোজ রোজ এই ঝামেলার জন্য পাশের ভগ্নপ্রায় অংশ ভেঙে পরিষ্কার করে দেবেন বলেও আমাদেরকে জানান। আর ছবি তুলতে চাইলে কৃষ্ণনগর পৌরসভা বা থানা থেকে পারমিশন নিয়ে আসতে হবে। যেটিকে গোপালের বাড়ি বলে কেউ কেউ মনে করেন, সেই বাড়ির সামনের বাড়ির এক ভদ্রলোক আমাদের জানালেন যেটা এগুলো আসলে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে মিথ্যা কথা প্রচার করা হচ্ছে। আদৌ এটা গোপাল ভাঁড়ের বাড়ি নয়, কোনোদিন ছিলও না। আমরাও পরামানিক, এই কারণে কেউ কেউ এটাই হয়তো গোপাল ভাঁড়ের বাড়ি হতে পারে বলে মনে করে। যদিও সেই জমিদারের নাম বা কিছু তারা বলতে পারলেন না আমাদেরকে। জানিয়ে ধোঁয়াশা রয়েছে। শেষমেশ এটা বলেই থেমে গেলেন এখানকার প্রাক্তন কাউন্সিলর একটি বই লিখেছেন গোপাল ভাঁড়ের জীবন কাহিনী নিয়ে। উনি জানান ওনার সঙ্গে কথা বলে জেনে নিতে পারবেন। এখান থেকে আমরা যেটা জানতে পারলাম তার রহস্যময় সত্য কোনোদিন উদ্ঘাটন হবে কিনা বলতে পারবো না, তবে এই ধরনের স্থানগুলো সরকার সংরক্ষণ করে সংস্কার ও রক্ষণাবেক্ষণ করলে বর্তমান ও আগামী প্রজন্মের কাছে ঐতিহাসিক দর্শন কেন্দ্র হয়ে এলাকার ও উন্নতি সাধন হতে পারে। সংরক্ষণের অভাবে শতাব্দী প্রাচীন কৃষ্ণনগর তথা বাংলার ঐতিহ্যগুলো মানুষের মন থেকে এভাবেই কি হারিয়ে যাবে, উঠছে প্রশ্ন। গৌতম ঘোষের report, crime press Bengal news.
এটা হরিতলা মাঠ, ঘূর্ণি প্রামাণিক পাড়ার মধ্যে সনৎবাবুর বাড়ির মধ্যে দিয়ে আপনাদের হচ্ছে সুবিধার্থের জন্য হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। ওইখানে সামনে হচ্ছে আছে, আপনারা যে কারণে হচ্ছে গোপালবাবু গোপাল ভাঁড়ের জন্য এসছেন, ওইখানে একটুখানি হচ্ছে ভগ্নপ্রায় হচ্ছে বাড়ি আছে। আমরাও যেরকমভাবে হচ্ছে শুনে এসছি, কিন্তু হচ্ছে সনৎবাবু হচ্ছে আমার হচ্ছে মানে বাবার বয়সী সমতুল্য, তিনিও হচ্ছে সেরকমভাবে হচ্ছে শুনে এসছেন, কিন্তু সমস্ত কিছুই একটুখানি হচ্ছে বিচার বিবেচ্য ব্যাপার।
চলুন আমরা এই মুহূর্তে গোপাল ভাঁড়ের পুরোনো বাড়িটা দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা এই মুহূর্তে চলে এসেছি গোপাল ভাঁড়ের বাড়ির সামনে। এবার সাধারণ মানুষের বক্তব্য হিসাবে এটাই গোপাল ভাঁড়ের পুরনো সেই বাড়ি। চলুন ভেতরে গিয়ে আমরা দেখছি আরও কিছু পাওয়া যায় কিনা।
এই।
চ্যানেল।
চা করার চ্যানেল চ্যানেল কিছু জিজ্ঞেস করো না, চা করার। গোপাল ভাঁড়, হ্যাঁ, ল্যাংটাদার কাছে চলে যাও না অসিত শাহ, অসিত শাহর কাছে চলে যাও। লালু, কি হয়েছে?
কোনো
কিছু পাওয়া যাবে? হ্যাঁ, টাকা পয়সা?
শুনুন, ওইটা কেমন হয় বলুন তো?
টাকা পয়সা
ধরুন এটাকে যদি হেরিটেজ ঘোষণা করা যায় তাহলে তো সরকার থেকে তো একটা সহযোগিতা তো সকলেরই উপকার হবে, সার্বজনীনভাবে হবে, ব্যক্তিগত।
এটা ঢুকবেন ঢুকবেন ঢুকবেন
আমি আমি তোমাকে বলছি, তুমি চলে যাও অসিত শাহর কাছে। অসিত শাহ একটা বই লিখেছে, বুঝেছো?
আচ্ছা।
ওইটাতে তুমি সব ডিটেলস পেয়ে যাবে।
কাকা, এই যে ভেতরে ঢোকা যাবে?
হ্যাঁ, কেন ঢোকা যাবে না? ভাঙা চোরা। হ্যাঁ, ওইটাই তো নিতে হবে। এটা তো ঘর নয়।
হ্যাঁ,
তুমি নিচ্ছ না? ঠিক আছে।
এটা কেউই হচ্ছে নিতে পারেনি। যাচ্ছি যাচ্ছি ওখানে যাচ্ছি, চিনতে পারছো না?
ও না, তোমাকে আমি ভালো করে চিনতে পারছি, তুমি আমাকে চিনতে পারছো কিনা।
ঝুলটা হচ্ছে ধরে আছে, ব্যাপক ভিড়।
আমাদের ঠাকুর দালান বাড়ি ওই দিক দিয়ে যেতে হবে। ওই অংশটা যাচ্ছিল, সে বিক্রি করে দিয়ে গেছে। বেশ, এটাই রিসেন্ট তোলা। যাও। কি?
সাহেবদা সাহেবদা সাহেবদা,
হ্যাঁ, ও কিছু বলতে পারবে না, ও তো জানে। তুমি সব থেকে ভালো বিপুলের দাদার কাছে নিয়ে যাও, এই বাড়ির সম্বন্ধে অনেক কিছু।
আচ্ছা, কুঠুরি কুঠুরি।
ব্যাস, স্টপ করে দেন।
বনহরিণী তোমার চক্ষু দেখিনি, বনমাড়ালি চলন তোমার দেখিনি। বনহরিণী তোমার চক্ষু দেখিনি, বনমাড়ালি চরণ তোমার দেখিনি, পোতা চলন চোখের দেখা আজও ভুলিনি বন্ধু।
এইগুলো ওনারা হচ্ছে এক টাইমে ছবি হচ্ছে উঠিয়েছে। মুন্নাপাড়ায় বাড়ি যখন আপনার পিএমজেড অনুপ বিশ্বাস চেনেন তো?
হুম
এই বাড়ি আপনার তালা মারা আছে। এই বাড়িতে হচ্ছে ঢুকতে পারলে হচ্ছে কেল্লা ফতে। এটা হলো না, মারাত্মক। ভয়েস উঠছে নাকি? হ্যাঁ, ভয়েস উঠছে নাকি?
হুম হুম ভয়েসটা পরে হবে।
এইটা এইটা খোসা। হুম, হ্যাঁ, আহা, বলতে হবে।
ক্রাইম পেজ রোজ রাতে।
হুম
হুম হুম হুম হুম হুম।
হুম কৃষ্ণনগর। এই দাদা হচ্ছে সন্ধ্যাপাড়া, সন্ধ্যাপাড়া যে বারোয়ারি।